নেন দেন দেন।
কয় টাকা? পঞ্চাশ টাকা। কি করেন তাই চারশো পঞ্চাশ টাকা দেন।
আল্লাহ,
পাঁচশো টাকা দিলাম,
এই হ্যাঁ কার কোন সময়?
পাঁচশো টাকা দিলাম আপনারে একটু আগে। কলাম রাখেন।
পাঁচশো টাকা দিল,
না না, আমি টাকা নিইনি।
হ্যাঁ কলাম যে টাকাটা রাখেন,
না না, টাকা নিইনি।
আরে নিছেন মিয়া,
আরে নিয়ে কি
নিচ্ছেন, আর একটু আগে দিলাম, দেখেন কোন জায়গায় রাখছেন।
পাঁচশো টাকা তো দিল।
ধরেন, বাড়ি করেন।
আপনি কোথায় রাখছেন আপনি জানেন?
আমি কোনো পাগল হয়ে গেলাম না, কোনে
ওই যাই ভাই সামনে, ভাই আপনি আসেন, আপনার সামনে দিলাম না, এদিকে আসেন তো।
পাঁচশো টাকা কোনে যাবেন তো?
আপনার দিলাম এই মাত্র, দিচ্ছি কাকা দিচ্ছি, আপনি দেখেন,
আপনি খেয়াল করেন না।
আরে বাজান, আচ্ছা আমি তো নিয়ে কোনে যাবো তো দেখবেন তো।
আপনি দেখেন কোন জায়গায় রাখছেন। বড় ভাই আপনি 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 দেখলেন না টাকা আমার হাতে দিলাম না, টাকা
আরে মিয়া দিছে, আপনি দেখেন ভালো।
হ্যাঁ, পাঁচশো তো দিয়েছে, আবার কি?
আচ্ছা পাঁচশো দিলি তো আমার উড়িয়ে যায়নি এর মধ্যে।
একটু দেখেন কাকা, একটু দেখেন পকেট টকেট
আপনি দেখেন,
দেখো তুমি দেখো,
আপনি দেন টাকা দেন কাকা, চারশো পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা রাখেন, পাঁচশো টাকা তো দিলাম।
আপনি এই বাড়ি ভাড়া দাঁড়ায় বেড়ে এরকম একটা কথা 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 যে পাঁচশো টাকা এর মধ্যে কি উড়িয়ে গেছে না এর মধ্যে?
আমি মিথ্যা কথা বলবো? আমি আমি আল্লাহর কিরে কর আপনার আমি পাঁচশো টাকা দিছি।
হ্যাঁ, আমি আল্লাহর ক্রিয়া করে করছি, টাকা দেন নেই, দেন নেই, হ্যাঁ দেন নেই, বয়স যেটাই হোক দেন নেই, নিয়ে
কি কন মুরব্বী মানুষ, আপনার বয়স কত কাকা? আপনার
আরে মিয়া
যান।
বয়স কত?
দিছে, আপনি আপনি ভালো করে খেয়াল করেন।
আপনার দিছি কাকা, আপনি একটু দেখেন তো,
পাগল পাইছি আমার, আমার
আপনি পাগল হয়ে গেছেন।
দেন কাকা দেন,
পাগল পাইছি,
আজকে কাকি কি দিয়ে ভাত খাইছে পাঠাইছে আপনারে, আপনি পাগল হয়ে গেছেন কাকা।
বলছি পাগল পাইছি আমার এনে নাকি।
কাকা দেন, আমরা চলে যাই, সময় নষ্ট করবো না কাকা, দেন তো।
আজকে পুঁই শাক ভাজা না, পুঁই শাক গোটা আর ই খাইছে, চিটে উঠে
ও বুঝি পারছে।
না না কাকা দেন, আমি চলে যাবো, দেন।
খাইছে, চিটে উঠে খাইছে।
আমি আল্লাহর কসম কাকা আপনাকে টাকা দিচ্ছি, আমি দিচ্ছি কাকা, আল্লাহর কসম করে আমি টাকা দিছি কাকা, টাকা দিছি, টাকা আমি দিছি, আল্লাহর কসম করে আমি টাকা দিছি, আপনি দেন তো, আপনি চারশো পঞ্চাশ ফেরত দেন, দেন তো কাকা, আপনি বাবার হ্যাঁ বাপের বয়সী বয়স, দেন দেন কাকা টাকা দেন, আমরা চলে যাই, দেরি করবো না, দেন তো টাকা, আপনি আপনার দিছি, আপনি দেন।
আমি আল্লাহর কসম করে করছি, আপনি টাকা দেন নেই, দেন নেই, দেন নেই, আল্লাহর কসম দেন নেই, দেন নেই, দেন নেই, দেন নেই, আল্লাহর কসম আমিও কথা নেবো না। আমি কথা করলাম তো, আমি নিই, আমি নিইনি টাকা। হুম,
দেখেন, পকেট টকেট খুঁজে দেখেন।
খরচ করে দেখবো কেন?
আচ্ছা দেন, ফোন দেন, যারে দিবেন তার বাড়িতে আমরা বেড়াবো, প্রয়োজন আজকে সমস্যা আছে, যারে আপনি ফোন দিবেন, যার মসজিদে যাবো, আসেন মসজিদে, আমি সব যাবো, আপনার আমি পাঁচশো টাকা দিছি, দেখেন এবার খুঁজেন তো একটু খুঁজেন।
নেই নেই সরেন, আরে দাঁড়ান, এই টাকা মসজিদে চলেন, মসজিদে চলেন, মসজিদে চলেন, এটা দেন নেই। আরে বাঁচান, আমি কইতে দেন নেই।
আর ভাইও তো দেখছে, আর ভাই দিছি না এখন,
ভাই কারে ফোন দেবে, আমরা তাকে বাড়ি যাবো।
আরে সরেন তো, সরেন।
আমরা তোকে বাড়ি দরকার বেড়াবো যাইয়া, আপনি কারে ফোন দিবেন?
কি বুঝাবো, কি বুঝাবো?
দেন দেন চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেন।
তো টাকাটা আবার বাইর করে নেন, আমার কাছে পাঁচশো বাইর করে নেন, এনে দিয়ে দেন, পাঁচশো বাইর করে
হ্যাঁ
ভালো করে দেন দেন দি কাকা।
নেন,
ভালো দেন তো কাকা,
বাইর করো।
হয়তো পড়ে টরে গেছে, দেন পড়ে টরে গেছে নাই ওই
পড়িয়ে কোনে যাবে,
দেন তো, আপনি একটু দেন তো,
জায়গা।
কোনে পড়বে, কোনে পড়বে?
আপনার তো আমি চেক দেবো।
এ তো মিশে কথা করছেন, এ তো বললো না। হ্যাঁ
আরে প্যাকেটে থুইছে নাই পকেটে আপনি।
প্যাকেটে ম্যাকেটে দেন কাকা, দিলাম না সামনে,
আরে শালা রে
আরে কাকা আপনি টাকা না দিয়ে মিথ্যা করবো।
মুরব্বী আর এক মুরব্বী এ জায়গা ছিল না।
কোনে টাকা দেবেন?
এ কাকা আপনি ছিলেন এই জায়গা ওই সময়,
না ছিল না।
আপনি না শিখে গেলেন কাকা এরকম।
আমি বললাম যে কোরআনের কসম আর খোদার কসম, আপনি যে ঝামেলাটা
কাকা
হ্যাঁ, যা কসম
বাঁধাইছেন
এ ভাই ওই
মসম দোস্ত ভাই,
কাকা দেন দেন,
কইটোর তলে থাকছে রে, ওই কইটোর তলে থাকছে রে, দাও দি।
ই করেন।
এদিকে এদিক সব যা দেন তো।
দেন তো
হ্যাঁ দেন দি।
শালা
বুক পকেটে রাখছে।
সব জায়গায় আপনি খোঁজেন, দেন দেখা চারশো পঞ্চাশ টাকা দেন, চলে যায়, সময় কম শর্ট।
আরে ভাই এই বালের কাহিনী,
এ আসতে আসতে দাঁড়ান কাকা, দেন তো চারশো পঞ্চাশ টাকা দেন, দেন তো আমি চলে যাই, দেন আমি পাঁচশো টাকা দিলাম, পঞ্চাশ টাকা হয়েছে না দাও
কিসের টাকা দেবো? কিসের টাকা? আর এই এই কাহিনী আমার সাথে শুরু করলেন কারণটা কি?
না, চারশো পঞ্চাশ।
এই কাকা মনে হয় বুক পকেটে রাখছে মনে হয়।
হয় বুক করে নিয়ে যাও বাড়ি করে
এই খাতা কোথায় দাঁড়ালেন?
অ্যাঙ্গেল ঘুরে ধরো, হ্যাঁ
এই খাতা কোথায় কাকা? এই এই জায়গা
ওই ওই যারা পড়িয়ে সেও
এদিক সত্যি দাঁড়া দাঁড়া, এদিক দে, এদিক এদিক
তলাশ করুন।
মিশে কথা কয় না, তারা মিশে কথা কয় না,
দেন তো, আমরা ভিতরে।
আরে কাকু আমি তো তলাশ করুন।
কেউ তো মিশে কথা কয় না।
এই যে
আপনি মিয়া আসলে একটা লোক।
কাকা আপনার মাথায় বুদ্ধি নাই, এই যে টাকা এনে এইটা আসলো কোনতে,
আপনি কি এই একটা কথা কও তো?
আরে আপনি তো থুইছেন, আপনি রাতে দিয়ে পরে আপনি থুইছেন।
আপনার বললাম তো দিলাম,
আরে দেখে পাওয়া গেছে কোনে দিয়ে দেন।
কত বললেন? আচ্ছা আমি কি দিছি না টাকা? আমি দেই নাই, দেই
আরে বাজান আমি তো কোনো দায় পাইনি,
আমি বললাম যে টাকা আপনি সরাইলেন কোথায়?
আচ্ছা ওই যে পা
না তা মুরব্বী মানুষ কি কাজটা করলো? বাড়ি কত ডাইরেক্ট
আচ্ছা দাও, কথা বলে না তোমরা কেউ বা আপনারা কেউ কথা বলে না, আপনি মুরব্বী মানুষ, বাপের বয়সী বয়স।
আমি আমি দেইনি।
আচ্ছা আপনার টাকাটা আমি দিলাম, আপনি আমার কি জান রাখলেন আমার খেয়াল নাই, আপনি টাকা আমি তো আমি দিছি, টাকা দিছি না আপনারে, মাইন্ড করেন না কাকা, আমার দুটো থাবর দেন, আপনি কোন যে বাজান আমি দেবো না, খাই হলাবো।
এই একটা কথা কলে
কপাল
হ্যাঁ
বাজান আমার আমার খুব একটা অশান্তি লাগলে।
মায়ের খেয়ে দাও না ময়ূর এরম
এই দোকান ঢাকায়
এখন কাকা শুনেন,
মুরব্বী মানুষ তা কি হয়েছে?
জাহাঙ্গীরনগর ব্যবসা করে আছে, আর আপনি কি যে আমার কি হয়
আচ্ছা আপনার আপনার ছেলেবেলে নাই, শুনেন কাকা শুনেন,
মনে নেই, হয়তো মনে নেই,
না মুরব্বী
শোনেন কাকা,
কোন কোন কোন
ভুল করে
এখন হয়েছে কি এই যে যে এখন টাকা আমরা টাকাও নিয়ে যাবো, এটাও নিয়ে যাবো, এটা কি ফ্রি?
হ্যাঁ কোন নিয়ে যান।
দায় দাবি ছেড়ে দিচ্ছেন, টাকা নিয়ে গেছি কিন্তু।
হ্যাঁ দিলাম দিলাম, হ্যাঁ যাও
তাহলে পঞ্চাশ, এটার দাম কত হয়েছে?
পঞ্চাশ। হ্যাঁ
পঞ্চাশ টাকা, এটা আমি নিয়ে চলে গেলাম।
গেলাম না ভাই দাবি নেই, যাও।
এখন কি এটা কোনো দাবি আছে নি?
কাকা হলো পুরো পাঁচশো টাকা,
পুরো পাঁচশো টাকায় তো কাকা আপনি দিছিলেন মায়ের বাপের
পুরো গায়ে গাছ সহ খাই
কি একটা কথা করলেন যে আপনি আপনি তো সাংঘাতিক লোক।
বয়সী বয়স, আমি আপনার টাকা দিছি না, ভাইও দেখলেন না টাকা দিলাম। এখন আপনাকে বলি কাকা শুনেন, আমরা আসছি ফরিদপুর জেলা থেকে।
হ্যাঁ
আচ্ছা এটা কোন জেলা?
হ্যাঁ, এটা জিনে দা জিনা গোয়ালপাড়া বাজার
ঝিনাইদহ জেলা। ওই দোকানতে বাজার সদাই করছি কয়েকজনের জন্য, আপনার মতো কয়েকজনকে দেবো।
দেবে। হ্যাঁ
তা আপনাকে দেখেই বুঝছি আপনি একটু অসহায় লোক, এই জায়গাতে কয়েকবার ঘোরাঘুরি করছি।
এটা বজর।
আমি এই জ্ঞানজামটা আপনার সাথে ইচ্ছে করে করবো, টাকাটা আমি এইভাবে রাখছি আপনি দেখেনও নাই,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ তাহলে এইবার কোন আমার
ইচ্ছে করে জ্ঞানজামটা করছি।
মিডিয়ার লোক
আমরা মিডিয়ার লোক, আমরা এইভাবে মানুষকে উপহার দেই। মানে এই যে যে জিনিসটা দিলেন এরকম দাবি আছে?
না না না
হ্যাঁ, এই যে পাঁচশো টাকা যে আমি এইভাবে রাখছিলাম, আপনি কি টিয়ার পাইছিলেন?
আমি দেইনি রে বাজার।
হ্যাঁ ঠিক আছে, দোষ আপনার, দোষ আমার, আপনার সাথে একটু ফাইজলামি করলাম, মজা করলাম।
মজা করলাম।
আল্লাহ আমি রে বাজার বাজার
এখন আপনাকে একটা উপহার দিব আমি, দেখি এর মধ্যে কি আছে। যেহেতু আপনি আমাকে এটা ফ্রি দিছেন না, দিছেন তো নিচে ধরো, এটা আমরা খাবো পথে যাই।
আমি ফিরিয়ে দিছি
মন থেকে দিতেন তো।
নেন তো, এটা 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 তুই করেন তো কাকা,
মনের তোই দিছি
একটা উঠোন, একটা উঠোন ভাগ্য কর,
যে কোনো একটা উঠান। এর ভিতর বিশ হাজার টাকাও আছে, দুই হাজার, পাঁচ হাজার, এক হাজারের নিচে নাই, এক হাজার নিচে নাই, তার উপরেই আছে, এই কটার মধ্যেই আছে। দেখি এটা উঠেন কি আছে কপালে।
একটা উঠোন ভাগ্য আপনার কি বাদে নেন, এটা নেন, দিয়ে দিলে আবার কি দেন
নেন। সবাই বলছে আপনার কথা, আপনার কথা বলছে, সে লোকটা সৎ।
না, ওই জন্য আছে।
কাকা রায় গেছে।
নেন নেন
নেন তো কাকা,
না বাজান টাকা না যে কথার মধ্যে ফেলেছিলেন
নেন, একটা উঠোন। আরে বাপু, এটা তো দেন, এটা মন
নেন নেন নেন, একটু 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 পিছনে আসেন।
বাজান, যে ফেসাতে ফেলেছিলেন তাতে আমার হ্যাঁ নিন
নিছেন তো, ভাইবে চিনতে নিছেন, ওটা বিশ হাজারই মনে আছে। আবার শুনেন, এমন হইতে পারে যে জরিমানাও দেওয়া লাগতে পারে দুই হাজার টাকা, আপনি কি দিবেন? না না, এটা মানে নিছি কিন্তু খোলার আগে দুই হাজার জরিমানাও দেওয়া লাগতে পারে, দিবেন?
হ্যাঁ
হ্যাঁ এবার আবার যে চাপ দি
না না তাহলে আপনার দিতে হবে। না না তাহলে দিতে হবে, দিবেন দিবেন।
বাজান,
না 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 আপনি বলেন, দুই হাজার জরিমানা দেওয়া লাগলে দিবেন?
সারাদিন বেচা কিনা করলাম, কয়টা জরিমানা দিয়ে গেলি, কয়টা থাকলো আবার, এ কয়টা থাকলো বাপ।
কয় টাকা কয় টাকা কয় টাকা বেচছেন সারাদিন? কয় টাকা বেচছেন কাকা?
ওই ওই যে এরই মধ্যে এই কোটির মধ্যে রে বাজার কয় টাকা বেচা, হাজার খানেক টাকা।
হাজার খানি করলে লাভ হবে কত?
তাহলে এনে বোঝা যায় তিন চারশো টাকা হায়, তিন চারশো টাকা হয়।
তিন চারশো লাভ হবে। আর যাই হোক, যদি এক হাজার টাকা জরিমানা দেওয়া লাগে দিবেন কাকা? মনের থেকে বলেন।
আরে বাজার কি ভেসা দিয়ে ফেললে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বিশ হাজার পান সেটা তো আপনার দেবেন
হ্যাঁ ও বাজার আবার কোনো কথা নেই বাজার, তোরা যা করবি করে একটা।
না। না আপনি যদি জরিমানা দেন তাহলে এটা নেন, যেটা ধরছেন জরিমানা দিবেন।
হ্যাঁ দেবো না।
কোন আপনি বলেন দিবেন?
দিলাম দিলাম যান।
তো এটা আপনি বাইক হলেন তো বড় ভাই, দেখি কি আছে এ কটা রাখো। ওটাই তো নিছেন, আবারও বলি এটাই তো নিছেন ভাই বেচিনতে।
হ্যাঁ হ্যাঁ
এক হাজার জরিমানা হইলে আগে এক হাজার থুয়ে নেন এই জায়গা, আগে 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 থুয়ে নেন। না না আগে থন, ওই জায়গাতে থন ভাই, আপনি গুনেন তো ওই জায়গাতে গোনেন, আগে এক হাজার থন, যদি এক হাজার জরিমানা পাইতে যায়।
দেন নেন, নিয়ে যান, যা সারাদিন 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 যা বেচা কিনা করেছি নিয়ে যান, নিয়ে যান বাজান, দিয়ে দেবো।
হ্যাঁ কত হয়েছে? হ্যাঁ খুশি মনে দিয়ে দিছেন।
হ্যাঁ খুশি মনে দিচ্ছি যান,
আসলে আপনার মতো
খুশি মনে দিয়ে দিচ্ছি, যা আছে গুছাই রেখে
ছেলে পেলে দশটা না জমে, আপনার মতো একটা দুটো থা ভালো।
পকেট আছে, পকেট আছে, ওই তো বাইরে।
না বাজান, এনতে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বাজান, গুনাগুনি না হয়ে দেবে না বাদান,
কত আছে? কত হবে না দেখি? জরিমানা,
জরিমানা বাদান দিয়ে
জরিমানা দুই হাজার সর্বোচ্চ, আবার বিশ হাজার পাইতে পারে। কত হয়েছে দেখি তো, গোনেন তো, গোনেন তো।
বাদান দিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
আবার এখন কম পড়ে যায় যে, ওই যে ভিতরে আছে।
না না কম পড়বে না, তাই না? ধরেন যান, আপনাকে আমি খা আমি খাতিয়ে দিলাম, ওর দিয়ে যান, চলে যান।
হ্যাঁ এই যে আমি এই জায়গার টাকাটা বাইরের কাছে জমা রাখলাম, খাইতে দিছেন?
হ্যাঁ দিলাম আপনার, হ্যাঁ খাতিয়ে দিলাম, যান।
এই টাকাটা আমার খাইতে দিছেন আপনি? হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি কোনটা নিছেন এই জায়গাতে?
হ্যাঁ দিলাম, যান।
এটাই, এটাই তো নিছেন, এটাই তো
হ্যাঁ আপনি দেন।
আবার টান দেবা, আবার টান দেবার কোনা।
না, এটাই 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 তো।
না না টান দেওয়া দিন না, হ্যাঁ
একটু খুলেন তো ভাই, একটু খুলেন তো। জরিমানা যদি বাদে তাহলে নিব ওই ওই এক হাজার, জরিমানা না বাদলে নিব না, ঠিক আছে?
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
খুলেন তো কি আছে। খাইছে রে কপাল ভালো, বিশ হাজার টাকা মনে হয়, ধরো তো বিশ হাজার, কত?
দুই হাজার।
দুই হাজার।
দুই হাজার টাকার বাজার। হ্যাঁ দুই হাজার টাকার বাজার নাকি অন্য কিছু পাইছে?
না
তো জরিমানা তো নেওয়া যায় না কাকা, আপনি এনে পাইছেন ধরেন।
আর ওটা তো আমি দিয়ে দিলাম আপনি।
না না আপনি তো এটা তো আমি দেয়া লাগে নাই, আমি হাইরে গেছি না।
ভাই তো আইরে গেছে।
এই গাড়ির লক খুলে দিচ্ছি, আমাকে লক্ষ্য একজন যাও তো কাকা, তো কঠিন পুরস্কার পাইছেন। সারাদিন কয় টাকা বেচা কেনা হয়েছে কাকা?
হ্যাঁ তো ওই যে ওই যে ওইটাই বাদান।
আচ্ছা কাকা ও যাক, না না কাকার মানে ভবিষ্যৎ কি, বড় হয়ে কি করবেন আপনি?
আমি আর কি করি, আমি বাবু শেষের পথে আর কি করবো, আর কি করবো, আর আর বড় হতে বাইসে আছে না, বাইসে আছে না, না বাইসে
না ভবিষ্যৎ আছে না এখনো? চাষি কি বাইসে আছে না বিয়ে শাদী করাই দিব? বাইসে না থাকলে তো অন্টুর ব্যাপার, আমাদের কাজই এই। কালকে পাবনা উনিশটা বিয়ে করাইছি কাকা, উনিশটা।
পাবনাবাসী দেখি অবাক, কিভাবে গেছি, বিভিন্ন জেলাতে আগের থেকেই সেটেল ছিল, নাম্বার দিয়ে দিয়েছিলাম ছেলে মেয়েকে, দুইজনকে দুই দিক থেকে আনছি। ওই যে অমুক তারিখে অমুক জায়গায় আসবেন।
এটা একটা সবের কাজ করেছেন, ভালো কাজ করেছেন। তা জুড়ি বান্ধিয়ে দিয়েছেন ওখানে।
বড়টা আনছো, বড়টা কাকা। এই যে আপনার পুরস্কার, হ্যাঁ এই যে কি পাইছেন দেখবেন না?
হ্যাঁ তাহলে আমরা সবাই দেখি।
এই যে দেখেন ডিটারজেন্ট পাউডার কয়টা? পাঁচটা। এবছরে কিনা লাগবে না। এবার কি আছে? টোস্ট বিস্কুট আছে, টোস্ট বিস্কুট এক প্যাকেট। হ্যাঁ এই যে আপনাকে এই বাজারতেই সব কিনা। হ্যাঁ কি আছে, কি আছে? এই যে মুড়ি ধরেন কাকা, এ জানে এই মেয়েতে বাজায় না, বাড়ি যায়, বাড়ি যায় খাও কাকা, বাড়ি যায় খাই হোক।
না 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 না
হ্যাঁ এই যে কি কাকা? হ্যাঁ আটা, এই যে আটা আর এক প্যাকেট আছে কাকা। এই যে কি আছে কাকা? এটা লাসা সিমাই, লাসা সিমাই। এই যে কি আছে? চিনি। এই যে কি আছে? দুই লিটার তেল, ফ্রেশ তেল। হ্যাঁ এই যে চাউল দেখেন তো ভাই, আমি যে চাউল খাই সেই চাউলের জনগণকে খাওয়াচ্ছি। এই যে কি আছে? দুধ, ওই যে রান্না করবেন না সেমাই। হ্যাঁ এই যে কি? ডাউল। এই যে কি লবণ, জানি চিনি মনে করে খাইন না আবার, তাহলে তো বিপদ। এই যে কি কাকা? পোলা চাউল। হ্যাঁ
জামাইটা কিনে খাওয়াবেন।
কাকার কি শাশুড়ি শাশুড়ি পাইছে আছে?
না,
খেয়েছেন তাই। কাকা বিয়ে করছেন কোথায়?
মোহাম্মদপুর,
মানে বিয়ে করছেন কি শ্বশুর বাড়ি?
মোহাম্মদপুর, মাগুরা মোহাম্মদপুর।
আচ্ছা মাগুরা। এই যে কি, এই যে কি সাবান কোন তো? কাপড় ধোয়া সাবান পাঁচটা। এবছরে কি কিনা লাগবে না আর কাকা? আপনারা কি ভিডিও দেখেন কারা কারা আমার? এই দেখে ধন্যবাদ।
হ্যাঁ আমরা আপনার ভিডিও দেখছি বলে তাই আমরা দেখছি আপনার আপনার দেই।
মন চায় সবাই পুরস্কার দিতে। দেখেন আমি এই সাবানটা নিজে ব্যবহার করি।
হ্যাঁ
হ্যাঁ এই সাবানটা আমি নিজে যা ব্যবহার করি সেইগুলোই মানুষকে দেই।
আপনার ভিডিও দেখছি আমি।
পাঁচটা সাবান আছে লাক্স, এই সাবান আমি নিজেই ব্যবহার করি। হ্যাঁ এখন এই যে যে পুরস্কারগুলো পাইছেন, আরো আছে কাকা বাড়ি কাকি এই যে ব্যবহার, এই যে আপনাকে যাতে কিনা কাকি ওই যে ব্যবহার করে না ভীম, ভীম পাঁচটা ভীম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখন এই যে পুরস্কারটা পাইছেন, প্রথম তো কাকা বিশাল দায়ী গিয়ে গেছিলেন, তো রাগার কথা কাকা।
না রে বাজান, আসলে আসলে
কথাই তো বুঝতেই পারিনি।
হ্যাঁ
বাস্তব কথা, কারণ রে বাজান যে না দিলি রে বাজান, কন আপনি কন না বাজান, না রে বাজান,
কাকা এই যে এটা ব্যাগটা নিয়ে যান, ব্যাগও তো কিনা কাকা। আসলে আপনার ছেলের মতো আমি প্রথম অবস্থায় আপনার রাগাইছি, অনেক জায়গায় এমন জায়গায় হয় মায়ের খাওয়ার দশা, কিন্তু পাবলিক যে আমাকে চিনে ওই জন্য কিছু বলে না, ভাই যেরকম চিনে আইছে।
না বাজান আসলে
কাকা শোনেন, দর্শক বন্ধুদেরকে বলি, আমরা যে মানুষকে উপহার দিই আমাদের কোনো টাকা পয়সা দিতে হয়? দিতে হয় না। কিন্তু অনেক আছে সিটার বাটপার, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। এই যারা কমেন্টে নাম্বার দেন, দশজনকে যদি ফোন দেয়, আমার ছবি দিয়ে আপনি একটা ইমো খুললেন, হোয়াটসঅ্যাপ খুললেন, দশজনকে যদি আপনি ফোন দেন যে রাজু_খান, একজন ভুল ভাবে টাকা দিতে পারে, তারপরে সে সারা জীবন ভুল ভাববে আমাকে, ঠিক না বলেন?
না না
সেই জন্য বলি কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমাদের সাথে এই যে যে উপহারগুলো দেই, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, আমরা কোনো যোগাযোগ করেও কাউকে দেই না, আমার যাকে ভালো লাগে আমরা তাকে দিই।
না, বিবেচনা করে দিই।
হ্যাঁ, তাই কোনো ভাই প্রতারণার শিকার হবেন না, কোনো ভাই আমাদেরকে টাকা পয়সাও দিতে হবে না। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এরকম চাচার বয়সী লোককে আরো দিতে পারে। দেখেন আমার দেশের বাড়ি ফরিদপুর জেলা, এটা কোন জেলার মধ্যে ভাই? কেউ মিথ্যে কথা সত্যি কথা, এটা ঝিনাইদহ জেলার মধ্যে।
হ্যাঁ, এটা ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ
প্রয়োজন হয় লোকেশন কি দেখানোর কোনো সিস্টেম আছে এই জায়গা?
সদর, এটা ঝিনাইদহ সদর,
হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে দেখা।
গোয়ালপাড়া বাজার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখাই দিই না। দর্শক ভাবে কি যে এক জেলার ভিতরে মনে হয় ভিডিও বানায়, আমরা চৌষট্টি জেলায় ঘুরি।
না না না, আপনার মেলা যায় দিয়েছি, আমি দেখলে আপনার ভিডিও দেখেছি।
হ্যাঁ, এই কাজগুলো করি। এই যে আপনারা ভিডিও শেয়ার করেন, যারা ভিডিও শেয়ার করে শুনেন, যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য একটু দোয়া করে দেন। এই যে আজকে এইগুলো পাইছেন, আমাদের ওই ফেসবুক থেকে ডলার দেয়, ফেসবুক কোম্পানি, ইউটিউব কোম্পানি আমাকে ডলার দেয়, ওই টাকা দিয়ে আরো আমরা পাঁচজনকে দিই। এই ভিডিওটা করলাম, করার উদ্দেশ্য কি জানেন? যে আপনার মতো আরো দুই চারজনকে আরো এই যে ভিডিও করলাম এটা দিয়ে আরো দিতে পারবো, তাহলে কি হবে, মানুষের উপকার হবে। আমি একে গান বাজনা করতাম, ওই ভিডিও কমাই দিছি, বুঝলেন? এই যে যতটুকু ভিডিও বানাইলাম অতটুকু যদি গান বাজনা করে বানাইতাম এর চেয়ে বেশি ইনকাম হতো, কিন্তু আমি ওইটা চাই না, এটা ভালো ইনকাম, ভালোর পথে চাই, মানুষ উপকার হইলো। হ্যাঁ সেটাই। দর্শক বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন, যারা শেয়ার করে তাদের জন্য একটু দোয়া করে দেন, স্বভাবের অংশীদার তো তারাই।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন, দর্শকের জন্য ভাইয়ের একটু দোয়া করে দেন।
না বাজান, আমি তো আসলে আবার তো আসলে কথা আছে কি হঠাৎ এরকম তো হয় না কোনোদিন, আর এরকম একটা হঠাৎ জিনিস হয়ে গেল।
ভয় দিয়ে দিস না
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার ভিডিও আসেন ভাই, এদিকে আসেন,
বাজান
হ্যাঁ,
আপনারা ভালোবাসেন। আজকে আপনাদের জন্য রাজু_খান ভাই, আজ আমার গতরে চামড়া দিয়ে জুতে বানাই দিল, এই ঋণ শোধ দিতে পারবো না। আপনারা যেভাবে আমার ভিডিও শেয়ার করেন, আপনি তো শেয়ার করেন আমার ভিডিও, মনের আদালতে মামলা করব, যারা ভিডিও শেয়ার করে প্রত্যেকের নামে তিন মাসের জেল হবে ভাই। চিন্তা ভাবনা করছি, আমার যারা ভিডিও শেয়ার করে আমি প্রমাণ পাই, হাতে দেখাই, ফোন নিয়ে আমরা ফোতে ফোন হাতে নিয়ে দেখি, ছয় মাস চার মাস আগের থেকে যারা ভিডিও দেখে, আমরা কি করি, তার ফোনগুলো হাতে নিয়ে আমার বাড়িতে রাখি, ভাই আপনি কয়দিন বেড়ান, আগে রিল্যাক্স হন, আমাদের সাথে ঘুরবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
আমরা আজ মেলা ভিডিও দেখেছি আপনার, ওই মুরব্বী করে ভ্যান ট্যান মেলা ভিডিও দিয়েছি আপনার।
কারণ ব্যানার লাগো কেন টাকায় জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বয়স্ক লোক দেখে, কারণ একজন বয়স্ক লোক একটা ভ্যান নিয়ে আসে কেন, অসহায় লোক যারা তারাই আসে। তা প্রথম অবস্থায় কাকা একটু কষ্ট পাইছেন আমাদের উপরে, আমি তো কিরে করছি দেন, আমি তো টাকা ঠিকই দিছি,
বাজান আসলে আমি তো করতে
কিন্তু আমি তো ফাজলামি করবো দেখে এই কাজটা করছি কাকা, কষ্ট পাই না জানি।
যাকে বাজান বাজান না না না
আচ্ছা ভাই আসি।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো থাক,
আসেন।
কিছু লোকের বিয়ে হচ্ছে, এটাই সবচেয়ে ভালো।
হ্যাঁ ধন্যবাদ ভাই, আমরা এই কাজগুলো ওইটা মানবতার কাজ সেই জন্য করি। ঠিক আছে, ওকে কাকা, ধন্যবাদ, ওকে।
আসেন বাজান।